আস্তে আস্তে যাও। দেখুন দাদা কোনটা নেবো। টোটো করবে? হ্যাঁ, টোটো করছি।
হ্যাঁ, আমরা ভয় লাগছে যদি আবার বৃষ্টি পড়ে ঠাকুর নিয়ে যেতে পারবো না, ওই জন্য তাড়াতাড়ি নিয়ে চলে যাচ্ছি আমি।
কিরকম দাম টাম কিরকম এবারে?
দামটা ঠিকই আছে, কম দামে নিয়েছে, বেশি লাগেনি।
কত করে বলুন?
এটা তিনশো টাকা নিল।
আর অন্য সব বাজার হয়ে গেছে?
হ্যাঁ, বাজার ফলের বাজার হয়ে গেল।
কোথায় যাবে?
এই বামনতলা
কাছেই। কি নাম আপনার?
বাপি নন্দী।
এই বৃষ্টির জন্য কি মনে হচ্ছিল যে পুজোটা ভেস্তে যেতে পারে?
পুজোটা ঠিকই হবে, ভগবান ঠিকই আছে, ঠিকই আসবে।
দুর্যোগ কাটবে নাকি?
হ্যাঁ, কেটে যাবে, আজকে ওয়েদার বলেছে কেটে যাবে।
বাড়িতে পুজো।
এই যে বৃষ্টি হচ্ছিল, কিরকম লাগছিল যে পুজোর
বিরক্ত লাগছিল যে পুজোটা নাই করতে পারি, সারা বছর পর একবার পুজোটা আসে, তো না করতে পারলে একটু বিরক্ত লাগছিল।
বৃষ্টি তো থামলো,
হ্যাঁ, এবার থামলো, এবার একটু খুশি হয়েছি আমরা।
কি মনে হচ্ছে বিকেলের পর আর নামবে কি?
না হওয়াটাই তো ভালো লাগে, হলেই তো বিরক্ত হচ্ছি।
কালকে পুজো, আজকে একদম দুপুরের মধ্যেই সব মার্কেটিং সেরে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি বিকালে বৃষ্টি হওয়ার যে চান্স থাকে ওই জন্য।
কি নাম আপনার?
টুম্পা বারুই।
আর দাম টাম কিরকম ফল টলের?
খুব একটা হাই রেট না, ঠিকই আছে।
কত দূর যাবেন?
গোলঘর কালী মন্দির, গোলঘর কাল্লাগেট ওপার।
দাদা, এই যে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, আপনারা তো ঠাকুর নিয়ে এসছেন, তো কিরকম কি মনে হচ্ছে যে মা যদি এখন তো থেমেছে, আশঙ্কা করছেন কি যে?
আশঙ্কা বলতে যদি বৃষ্টি এরকম আর না হয় তাহলে মনে হচ্ছে স্বাভাবিক কিছু হবে, কিন্তু এরপরেও যদি বৃষ্টি হয় তাহলে তার পরিস্থিতি ভালো হবে না, খারাপই হবে। কারণ এই দু তিন দিনের বৃষ্টিতে বিক্রির উপরে অনেক প্রভাব পড়েছে। বাজার খুবই খারাপ, বাজার খুবই হালকা, মানুষ বৃষ্টির এই ওয়েদারে বাইরে বেরোতে পারছে না, যার জন্যে কেনাবেচাও একদম খুব খারাপ।
মোটামুটি আজকে তো বেশ কিছুক্ষণ যে একটা বৃষ্টি থেমেছে, তার মধ্যেখানে আহ, কি মনে হচ্ছে মানুষ আহ, বেরিয়েছে কিনছে?
মানুষ হালকা কম বেশি টুকটাক বেরোচ্ছে। এখন তো দুপুর সময়, এখন হয়তো সেইভাবে আর বেরোবে না, আবার সেই বিকেল চারটের পরে হয়তো কম বেশি মানুষ বেরোবে।
আকাশ তো আবার ঘোর করে আসছে।
এবার সেটাই তো আমাদের আশঙ্কা, যদি এরপরেও বৃষ্টি হয় তাহলে আর বাজার ভালো হওয়ার কোনো সম্ভাবনাই নেই। হয়তো পুজো মানুষ এমন মানুষ আছে হয়তো করবেও না, এরকম ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম নিতাই পাল।
আর
আমি না না আমি আমি ওখান থেকে বলুন তো।
দেখো, এগুলো কত?
পাঁচ হবে নাকি?